না, অবশ্য অবশ্যই আমি বিয়ে বসবো, কারণ আমার এক্স হাজবেন্ডে বলছে না রফিককে, ওই ছেলেটাকে আমি খুঁজতেছি, আমি ওনার কাছে বিয়ে বসবো।
ওনার সাথে বসবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি তো জানি না রফিক কে।
ও হেনা, হেনা তো কুকুর লিয়ে বানাইছি আমি, মানুষের থেকে কুকুর ভালো। আমি হেনাকে দেখবেন যে ভিডিও বানাইছি, ওই কুকুর লিয়ে একটা ভিডিও বানাইছি, আপনি দেখবেন মানুষের থেকে কুকুর ভালো আছে। কুকুর তো আমার কথা শোনে, ওই জাতি কোনোদিন কথা শুনবি না।
হেনারে হেনারে কে নিল?
কেন কোথায়?
হেনা তো কুকুর লিয়ে, আমি তো বলে আমি যে হেনাতে ভিডিও বানাইছি দেখবেন না কুকুর লিয়ে বানাইছি ভাই, আপনি মিশে আনন্দ নিয়ে দেন না। না ভাই শোনেন, যাদের কোনো লজ্জা শরম নাই, মানবতার কোনো মনে করেন মনে করেন ভিতর কৃতজ্ঞ নাই ভিতরে, তাদেরকে আর কি বলবে? যাদেরকে মনে করেন মা বাবা মনে সবাই মিলে বাড়ি মুখে দিয়ে পাঠায় টাকায় রোজগার করার জন্য, যাদের মনে করেন জামাই ঘরে রাখে মনে করেন বাইরে যায়, মনে করেন বাবা মারা গেলে বাইরে, তাদের আর কি কথা বলবেন তাদের? কিন্তু এদের মধ্যে একটা কথা বলতে চাই, বাংলাদেশে কোনো ভালো ছেলে তাদেরকে বিয়ে করবি না, তাদেরকে খালি ইউজ করার জন্য দুই চারজন কেউ বিয়ে করলে করতে পারে। কারণ এটা আপনারা জানেন রাখবেন, এটা আপনি জানেন।
জানাবেন
বিশ লাখ টাকার কথা আপনি প্রথম বললেন, কেমন করে বললেন যে এর আগে রিয়ামণি বলছে দশ লাখ টাকা, আপনি বিশ লাখ টাকা মানে করলেন, এই জিনিসটা আপনি একাই জানেন, আর কেউ জানেন, রিয়ামণিও জানে না।
দশ লাখ টাকা। আচ্ছা, দশ লাখ টাকা কাবিন হয়েছে ধরে নিলাম, আপনারা আসলে অরিজিনালি কয় লাখ টাকা কাবিন দিয়েছিলেন?
আমি আপনাদের কাগজ দেখাবো নি, আমি শেষ করে আপনি কাগজ দেখেন, এখনই দেখাবো, আপনারা সমস্যা মনে করেন কে?
আপনি কবে দেখাবেন এটা? আরো আরো এক সপ্তাহ ওকে বের করেন, আপনি এটা বের করেন।
আপনি বলেন কেন? ওই না বিয়ে আছে, এটা মিথ্যা কথা, রিয়ার সাথে বিয়ে দেবো অরিজিনাল, এটা বিয়ে, এটা বিয়ে দুই নম্বর না।
অনেকে বলছে আপনাদের বিয়ে হয়নি।
কত তারিখে বিয়ে করেছিলেন? কত তারিখ?
আলম ভাই,
হ্যাঁ
তারিখ মনে আছে?
হ্যাঁ বাইশে
চোর গেলে বুদ্ধি আসে। এখন আপনার কথা, আমি আমার প্রশ্নটা হচ্ছে, আপনি কি আপনার সাবেক বউগুলাকে মিস করতেছেন কিনা?
ভাই, ওইটা জঙ্গল গেছে জীবনের থেকে, এত করে আদাব চলে গেছে। কারণ কি আল্লাহ যা করে ভালো করে, আল্লাহ তুমি বাঁচাই চললে তোমার থেকে আল্লাহ।
আচ্ছা, হিরো আলমের কাবিন কত আমরা জানতে চাই।
হ্যাঁ সাত লাখ টাকা,
সাত লাখ টাকা। উসুল কয় লাখ?
হ্যাঁ
উসুল কয় লাখ?
সাত লাখ টাকা আমার থেকে মনে করেন ওই নিয়ে দেবো এই ধরেন পঞ্চাশ ষাট লাখ টাকা এই কয় মাসেই কামাইলেছে ইউটিউব থেকে ফেসবুক থেকে।
তাহলে বাকি টাকা কিভাবে আপনি উসুল করবেন?
বাকি টাকা সাত লাখ টাকা হিসেবে আমি তো আর পাই না, পাওনা এসে আমার সাথে বিয়ে না হলে তো এই পঞ্চাশ লাখ টাকা সে কামাই করতে পারতো না, হিসেবে তো
কত নিবেন
তার মানে কাবিন কাবিন নামা আপনি চান?
দেওয়া লাগে না, আমি পাই বলেন। হ্যাঁ
আপনি?
কাবিন নামা আপনি চাচ্ছেন?
না আমি কেন চাবো ভাই, আমি চাই না ভাই। আর আল্লাহ বাঁচাইছে, ডিভোর্স হয়ে গেছে, এটা সত্যি। আপনার বিয়ে আপনারা মনে করেন উনি বলে কাগজ টিরক দেখাবে, আপনি আমার থেকে কাগজ দেখে দেন, কিন্তু চাপামাটি কথাবার্তা বলতেছে না। আর ওরা যে সমস্ত কথাবার্তা বলে শোনেন, জামা মনে করেন ম্যাক্স অভি রিয়া এবং আরও যে সমস্ত মেয়েরা কথা বলে তাদের কথা কোনো ভিত্তি মনে কেন জানেন, তারা মনে করেন উল্টো পাল্টা বললে কি আমার নামে কোনো মেয়ে বললে কি তাদের কোনো যায় আসে না। কারণ ওরা বর্তমান সময়ে তাদের একটা যে উঠের লোকের একটা কেরিয়ার থাকে, ওদের তো কেরিয়ার বলে কোনো শব্দ নাই। হিরো আলম ভাই হ্যাঁ দশটা সিনেমা করছে, নাটক করছে, গান করছে, এক দুই চারবার জাতীয় সংসদ নির্বাচন করছে, বাংলাদেশে আমার একটা নাম ডাক আছে। আমি তো ওদের লাগানো ফাউল কথা আর মনে করেন মিথ্যে কথা বলে আপনাদের সামনে অপপ্রচার করতে পারবো না।
ভাই,
আমি দেখতে থাকি কত পর্যন্ত সিরিয়ালে আমাকে বিয়ে করতে চায় মানুষ, তারপরে আপনাকে ওগুলো একটা ডিসিশন নিয়ে আপনাকে ওগুলো ফাইনাল নেবো না। দয়া করে সবার কাছে মাপ চাই, দোয়া চাই, আমি রাজনীতি থেকে বের হয়ে যাচ্ছি। আপনাকে আবারও বলতেছি কি কারণে, এই রাজনীতির জন্য আমার মনে অনেক ধ্বংস হয়ে গেছে, মিডিয়া থেকে অনেক কিছু হয়ে গেছে। কারণ এই রাজনীতি এই রাজনীতির কারণে অনেক সংসার ধ্বংস হয়ে গেছে, আমার পরিবার থেকে আমি পিছিয়ে হয়ে গেছে। এই রাজনীতির কারণে মনে করেন আমি নিজের জীবন মনে করেন সম্মুখীন হয়েছি। কারণ যে দেশে বাংলাদেশের মানুষের জন্য আপনি এত কিছু করবেন, সেই দেশে বাংলাদেশের লোক একটু দিলে আপনি দশটা ভালো কাজ করবেন, একটা খারাপ করলে এই বাংলাদেশের লোক আপনি খারাপ। এখন সিঙ্গেল থাকার চিন্তা ভাবনা আছে, বিয়ে শাদী করার জন্য একটা বয়স্ক ভালো মেয়ে থাকলে আপনারা সবাই দিন আমার বাসায় ছেলে মেয়ে দেখার জন্য, ঠিক আছে?
আচ্ছা, অলরেডি দুইটা মেয়ে বের হয়ে গেছে আপনাকে বিয়ে করার জন্য, তাদের তাদের কি আপনি কি নিরাশ করবেন?
যারা আমাকে বিয়ে করতে চায় তাদেরকে ভাই তোমরা সাবধানে দাও, সবাই জানো আমার চরিত্র খারাপ, আমি ছেলে ভালো না, বিয়ে এইরকম ছেলে তোমরা বিয়ে করো না, এলে মেয়েদের গুজব ছড়ানোর দরকার নাই ভাই, বিয়ে শাদীর মধ্যে আমি নাই।
এখন আমার এক্স হাজবেন্ডের কাছে একটা প্রশ্ন, ওনাকে আমাকে এনে দিক, আমি ওনার কাছে বিয়ে বসবো। জান আমার খুব ইচ্ছা ওনার দেখার।
আচ্ছা, লাস্ট আপনার সমাধান কি চান একটু বলেন তো?
তাহলে আপনার কি ইচ্ছা, আমি যদি বলি আমার নাম রফিক, আপনি আমার সাথে বিয়ে বসবেন?
উনি যদি প্রমাণ দেয় যে আপনার সাথে আমার পরকীয়া ছিল, অবশ্যই হ্যাঁ
প্রমাণ দিলে।
আপু, আপনাকে যতটুকু না
হ্যাঁ প্রমাণ দিলে যদি পরকীয়া।
আপনি কি করতে রাজি?
চিনতো, এখন আলমের পাশে বসার কারণে আপনাকে এখন অনেকে চিনে। আপনিও কি আলমকে ছেড়ে চলে যাবেন কিনা, মানে ভাইরাল হওয়ার পর, আরো ভাইরাল হওয়ার পর?
এই ভাইরাল হয়ে চলে যাবে কি? আমি কি কোনো ভাইরাল কোনো কন্ডিশন হয়েছে?
না, আপনার পাশে যে থাকে সেই ভাইরাল, এখন আপনিও কিন্তু ভাইরাল।
কাজ করতে হবে। শোনেন, এখন আমি শোনেন দশটা নায়িকা ধর্ম তোমার সামনে, দশটা দশটা নায়িকা লেখে, এরপরে একটা দিয়ে লেখছিলাম, এইরকম দশটা নায়িকা, তার মধ্যে একটা থাকবে, কাজ করবে, সমস্যা নেই, কিন্তু বিয়ে শাদী হবে না, টেনশন।
আপনি আলমের পাশে কতদিন এইভাবে থাকবেন?